আসসালামু আলাইকুম। আজকে আমাদের লবণ্য ক্ষীরের উৎসব। দেখো ক্ষীর রান্নার জন্যে কী কী জোগাড় করা হয়। ওইদিকে ভাত চড়ে চুলায় বসে দেওয়া হলো, আর এইদিকে দেখো নারকেলটা পানি নিড়ানো হচ্ছে। তারপরে নারকেল ফাটে নারকেল ইয়ে করা হবে। এই যে পানি ভালোই হয়েছে, একটা নারকেলে হাফ কেজি পানি হয়েছে। নারকেলটাও খুব ভালোই আছে। এই যে এখন নারকেল তুলবার রাখলো, নারকেল ফুটে তুলে তারপরে কাটে কাটে দেওয়া হবে। এই যে বড়িতে কুটে নিচ্ছে, আর এদিকে এই যে ভাত ফুটানো হচ্ছে, ভাতও ফুটে আসছে। ভালোভাবে ভাত না ফুটলে চাউল ভাতটা আউলে যাবে না, ওই জন্যতে বেশি পানি দিয়ে ভাতটা বেশি করে ফুটিলে হয়েছে। আর ওইদিকে গুড় কাটা হইলো। এখন এই দেখো ঘাটা হচ্ছে, ঘুটনা দিয়ে কীভাবে ঘাটেলা হচ্ছে। এই দেখো ভালোভাবে ভাত আওলালে তো সে ক্ষীরটা ভাল লাগে, আর ভাত ভাত থাকলে ভাল লাগে না, ওই জন্যই বেশি ঘাটা হচ্ছে। আর এরই মধ্যে আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা পুরো দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাক পাশে থাকবেন। আর কাছে ও বা দূরে, দেশ ও দেশের বাইরে যায় যেখান থেকে দেখবেন আমার আমায় সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখো বড়জন ঘাটার পরে হলো না, আবার ছোট মেয়ে নিচ্ছে। আমি আজকে এক এক করে ঘাটেই ছাড়বো, একটা ভাতও থবো না। কি ওরম লড়ছে, তার সাথে আমার মেয়েটাই লড়ে যাচ্ছে। এই দেখো কিভাবে ঘাটা হচ্ছে। এই দেখো ঘাটতে ঘাটতে ভাত শুকে গেছে, ভাতে আর কোনো পানি নেই। খুব সুন্দর ভাত ঘাটা হয়ে গেছে। এখন এর সাথে দুধ দেওয়া হবে, নারকেল দেওয়া হবে, দিয়ে ভালোভাবে আবার জাল করা লাগবে, ফুটানো লাগবে। দেখো এই যে ঘাটা হয়ে গেল, এই যে দুধ দেওয়া হচ্ছে। এক কেজি দুধ দিয়েছি, দেড় পোয়া চাউল, এক কেজি গুড়, একটা নারকেল দিয়ে আজকের ক্ষীর রান্না করা হচ্ছে। ভাত খাই উঠে মনে করলাম ক্ষীরটা আন দিলে কালকে সকালে খাওয়া হবে নি, ওই জন্যই রাতে ক্ষীর আনতে চলে আসলাম। এসব কিছু ঢালে দিয়ে এখন লাড়ে দেওয়া হবে।
সসপ্যানটা ভরে গেছে, বললাম এটা হবে না, ওই জন্য বড় একটা পাতিল পারে সেটা ঢালে দিব এখন। এই যে দুধ আর গুড় দিয়েই সব ইয়া হয়ে গেছে, পানি তো দেওয়া হয়নি, ফুটানো তো হয়নি, তার মাঝে সসপ্যান ভরে গেছে। এখন আর একটা পাতিল পারে সেই পাতিলে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটাবো। এই যে পাতিলে দিয়ে দিলাম, এখন জালে তুলে দিলাম। এখন কিছুক্ষণ ফুটানোর পরে তারপরে নামিয়ে নেব। আমাকে ক্ষীরটা কেমন হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখে বলবিন যে ক্ষীরটা কেমন হয়েছে। এদিন নারকেল দেওয়া হচ্ছে। এই পর্যন্ত ভিডিও শেষ, আল্লাহ হাফেজ। এই যে দেখো, এই যে ফুটানো এখন। বলক তোলা হয়ে গেছে। এখন আবার ঢাকনা দিয়ে।